দুঃখ হর পরমাত্মনে।
থেকে দাঁড়িয়ে আছি তো, এবার আমি একটু হ্যাংরি হয়ে যাচ্ছি।
হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, সঙ্গে
কি ও হিমাদ্রি।
আবার চলে এসেছি ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার আরেকটা ভিডিও নিয়ে। ভ্লগ করব না করব না ভাবলেও কয়েকজনের ভালোবাসার বকুনি আর অনুরোধের জন্য ভ্লগটা করেই ফেললাম পুজোর। কেন ভ্লগ করছি না এসব দুঃখের কথা পরে কখনো বলবো, বরং চলো আজকে তোমাদের কতগুলো ঠাকুর দেখিয়ে নিয়ে আসি। বে এরিয়ার কয়েকটা পুজো, সব নয়, সব যাওয়া সম্ভব হয়নি, কয়েকটা পুজো আমার চোখ দিয়ে তোমাদের দেখাই।
আমরা চলে এসেছি প্লেজেন্টনে, যেখানে আমরা আগে থাকতাম। জিয়ান একবার তাকাবে? জিয়ান আজ পাঞ্জাবি পরেছে কিন্তু তাকাচ্ছে না। নিজেকেই দেখাই আর কি করব, ওরা সব ছবি বিমুখ। যাই হোক, আমরা চলে এসেছি অপরাজিতা বলে পুজোতে। চলো দেখা যাক। তৃষা, খুব সুন্দর লাগছে দেখতে।
Thank you. পৃথা খুব মিষ্টি লাগছে।
Thank you, thank you. চলো যাই পুজোয়।
আজকে আমাদের পুজো পরিক্রমা শুরু করলাম যে পুজোটা দিয়ে, তার নাম অপরাজিতা। এই পুজোতে আমি আগে কখনো আসিনি, এই প্রথমবারই এলাম। যদিও আমরা আগে যে শহরে থাকতাম সেই শহরেই এই পুজোটা হয়।
महामाले महामाय शक्ति स्वरूपिणी चतुर्भुजते नस्तस्यै सर्वसिद्धिभे श्री दुर्गाभ्यै नमः।
কি সুন্দর পুজো হচ্ছে তাই না? আর এই দেখো, এটা হলো যে ঠাকুরের প্রতিমা যাকে অ্যাকচুয়ালি পুজো করা হয়। মানে আমাদের এখানে বড় বড় ঠাকুর থাকলেও সাধারণত ছোট একটা ঠাকুর থাকে যেটাকে পুজো করা হয় আর তারপরে ওটাই বিসর্জন দেওয়া হয়। আর সাধারণত এটা মেটালের হয় যাতে পরের বারও আবার ইউজ করা যায়। দুর্গাপুজোয় মজা, খাওয়া দাওয়া, ভিড়, ঠাকুর দেখা এসব তো ভালো লাগেই, কিন্তু যদি কখনো মনে হয় যে খুব শান্তি করে চুপচাপ বসে ঠাকুরের পুজো দেখবো, তাহলে এই জায়গাটায় অবশ্যই এসো। আর এটা হলো তৃষা, আলাপ করালাম। হিমাদ্রির জুনিয়র সমস্ত যত কলিগ আছে তারা বহু বছর ধরে পরিচিতি, তো তাদের কাছে সবার কাছেই আমি দিদি আর হিমাদ্রি দাদা হয়ে গেছে। কিছুক্ষণ সুন্দর একটা টাইম স্পেন্ড করে এবার আমরা বেরিয়ে পড়লাম। তার কারণ হলো আমাদের আরও কয়েকটা ঠাকুর দেখতে হবে। এখানে এই উইকেন্ডে পুজো হওয়ার জন্য সব করা ঠাকুর দেখে ওঠাটা একদমই সম্ভব হয় না।
আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন আজকের সেকেন্ড পুজো, এটা হলো পশ্চিমী। চলো দেখা যাক। জিয়ানকে একটু দেখাই, এমনি সময় তো দেখাবে না। চলো, আজ এই গুনগুন আমাদের সঙ্গে নেই, সবে মাত্র কলেজে ফিরে গেছে, পরের দিন হয়তো থাকবে।
পুজোতে দিনের দিনে হয়, এখনো ঠাকুরের মুখ খোলেনি। এবার ঠাকুরমশাই বোধনে বসছেন।
এটা দেখে আমার একটা প্রশ্ন মাথায় এলো যে কলকাতাতে কি করে লোকে মহালয়া থেকেই ঠাকুর দেখতে যাচ্ছে। মানে আমার ঠিক এতটা জ্ঞান নেই, কিন্তু আমি ভাবছিলাম যে কলকাতাতে কোন নিয়মে মহালয়া থেকেই ঠাকুরের মুখ খুলে দেয়, কে জানে, জানা থাকলে প্লিজ জানিও।
অলরেডি লোকে খাবার খেতে আরম্ভ করে দিয়েছে এখানে, কারণ ঠাকুর এখনো খোলেনি, কিন্তু খাওয়াটা তো হতেই হবে। আমরা যাচ্ছি পরের ঠাকুরটা দেখতে, দেখি দেখা যায় কিনা।
এইবার আমরা এসে পৌঁছে গেলাম সংস্কৃতিতে। এতক্ষণে মনে হচ্ছে যে একেবারে পুজো পুজো ভাব, মানে বে এরিয়ায় যে এত বাঙালি থাকে, এত জায়গায় পুজো হচ্ছে, অথচ কতজন মানুষ এসেছে ঠাকুর দেখতে দেখার মতো। আর কত যে দোকান, আমি তো কোনো রকমে নিজেকে কন্ট্রোল করে করে ভাবলাম যে যাই আগে প্যান্ডেলটা দেখি কেমন। অপূর্ব সুন্দর ডোকরার কাজের প্যান্ডেল করেছে। আর সবথেকে বড় কথা হলো এই প্রত্যেকটা কাজ কিন্তু নিজেদের হাতে করা, এরম নয় যে কোনো প্রফেশনাল কোনো আর্টিস্ট কেউ এসে কাজগুলো করেছে। এখন কলকাতার পুজোর প্যান্ডেলগুলোও কিন্তু দেখার মতো সত্যি। অনেকেই হয়তো বলবে যে থিম পুজো ভালো নয়, হ্যাঁ আমিও যে খুব ফ্যান থিম পুজোর তা নয়, কিন্তু তবুও মানে এত অপূর্ব সুন্দর প্যান্ডেল, এত সুন্দর হাতের কাজ, মানে আমি তো ভীষণ মিস করি কলকাতার। তবুও এবারে আমার বোনের মেয়ে অনেক কটা পুজোই দেখিয়েছে ভিডিও কলে, তাও কিছু দেখেছি। এত ভিড়, এত ভিড়ের মধ্যে গিয়ে আর ভিডিও তোলা মানে জাস্ট ইম্পসিবল, তবুও খুব সামান্যই তুলতে পেরেছি। আর এই পুজোটাতে একটা খুব ভালো লাগলো যে জিনিসটা, সেটা হলো যে একজন ভদ্রলোক অসামান্য ঢাক বাজিয়ে যাচ্ছিলেন, আর নন স্টপ কন্টিনিউয়াসলি ঢাক বাজিয়ে যাওয়া যে প্রফেশনাল নয় তার পক্ষে অতটাও কিন্তু ইজি নয়, কিন্তু সমানে ঢাক বাজিয়ে যাচ্ছিলেন।
সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের এই সুন্দর মুহূর্ত সংস্কৃতি পুজো প্রাঙ্গণে যারা এসছেন তাদের সকলকে ধন্যবাদ।
ভদ্রলোক নন স্টপ ঢাক বাজিয়ে যাচ্ছেন, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি একটু ক্যামেরাবন্দি করতে ওনাকে, কিছুতেই পাচ্ছি না। যাই হোক, এইবার দেখলাম এই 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 যা, আবার একজনের মাথায় এসে গেল। দূর যাই, অন্য কোথাও গিয়ে দেখি এবার আর কি হচ্ছে কোথায়। বাইরে বেরোতেই তো চেনা দৃশ্য, সবাই ছবি তুলতে ব্যস্ত। আর এই সময় কত অচেনা যে চেনা হয়ে যায়, যেমন একজন, দাদা একটু ছবিটা তুলে দেবেন, দিদি একটু ছবিটা তুলে দেবেন, এটা তো চলতেই থাকে তাই না? আমিও যে কতজনের ছবি তুলেছি, কী যে ছবি তুলেছি আমি নিজেই জানি না যদিও। যাই হোক, হিমাদ্রিও তো দেখছি দাঁড়িয়ে পড়েছে বন্ধুদের সঙ্গে ছবি তুলতে, আমরাও দাঁড়িয়ে পড়লাম ছবি তুলতে। একটা ছবি তো ম্যান্ডেটরি তুলতেই হবে। আমি ছবি তোলা অপছন্দ করি না, কিন্তু আমি এত ছবিও তুলি না এখানে মানুষ যা তোলে। দেবও ছবি তুলে দিয়েছে, ভীষণ ভালো তো, কিন্তু জিয়ান একটু একটু ব্যস্ত হয়ে পড়ছে খেতে যাবে বলে।
খাবারের লাইন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বাবা, এগুলো ফিশ ফ্রাই অবশ্য সাইজ ছোট করে দিয়েছে। চলো।
আচ্ছা এবার আমরা খেতে পারি কি? অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি তো, এবার আমি একটু হ্যাংরি হয়ে যাচ্ছি কিন্তু।
চলো।
ঠাকুর দেখতে যাবো আর ফুচকা খাবো না তা কখনো হয়? তাই ফুচকার কাউন্টার দেখে আর লোভ সামলাতে না পেরে দাঁড়িয়ে পড়লাম। কিন্তু ফুচকা খেতে খেতে একটা জিনিস নোটিস করলাম, যিনি ফুচকা সার্ভ করছেন উনি হাতে গ্লাভস পরে আছেন, কিন্তু গ্লাভস পরে থাকলে ভিটামিন জেডটাই তো মিস হয়ে যাবে, আর তা না হলে কি টেস্ট হয়? আচ্ছা তোমরা কমেন্টে বলো তো যে ফুচকাওয়ালার হাতে তোমরা গ্লাভস পছন্দ করো না একদম পুরো ডাইরেক্ট ভিটামিন জেডওয়ালা ফুচকা খেতে বেশি পছন্দ করো?
খাওয়া দাওয়া সেরে আরেকবার ঠাকুর দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। এটা আবার আরেকটা অন্য শহর, স্যান রেমন। এই পুজোটাও বিশাল বড় হয়, আর থিমটা মনে হয় ছিল ওয়ার্ল্ড কাপ ফুটবল, ঠিক বলতে পারবো না। ভীষণ সুন্দর ঠাকুর আর প্যান্ডেল তো ভালো হয়েই ছিল। প্লাস এখানে আরেকটা আসার কারণ হলো এখানকার ফাংশন, স্পেশালি রুবির নাচ দেখা, কিন্তু ওটাই মিস হয়ে গেল, এত দেরি হয়ে গেল আমাদের আসতে।
সুন্দরী রুবি।
কলকাতার পুজোর সঙ্গে এখানকার পুজোগুলো সবথেকে বড় পার্থক্য হলো এখানে সমস্ত পুজো ঘিরেই নানা রকমের দোকানের পসরা বসে আর বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম হয়। মানে এখানে একই জায়গাতে এই পুজোর সময় অনেক ধরনের জিনিস কিনতে পাওয়া যায়, তাই জন্য দোকানগুলোতে প্রচণ্ড ভিড়, সবাই কেনাকাটাতে ব্যস্ত, ঠাকুর দেখার সঙ্গে সঙ্গে কেনাকাটা, খাওয়া দাওয়া আর অবশ্যই কালচারাল প্রোগ্রাম তো আছেই। আমি যখন এই ভয়েস ওভারটা দিচ্ছি তখন অনেক কিছু কিনে ফেলেছি, কিন্তু যখন এখানে গেছিলাম সেদিন পর্যন্ত আমি পণ করেছিলাম কিচ্ছু কিনবো না।
এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে।
আজকে 28শে সেপ্টেম্বর রবিবার, আর আমরা চলে এসেছি আমাদের খুব পছন্দের একটা পুজো মিত্রা ইউএসএতে। যতই ব্যস্ত থাকি আমি আর হিমাদ্রি এই পুজোতে একবার আসবই আসবো। এই পুজোটা হয় আমাদের কাছেই আরেকটা শহর লেথরোপে, যেটা সেন্ট্রাল ভ্যালিতেই। আর এখানকারও ডেকোরেশন কিন্তু সমস্ত নিজেদের করা।
দুঃখ হর দারিদ্র হর। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষ। ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু।
দেবী প্রচোদয়াত। ওম তন্ন দেবী প্রচোদয়াত।
যদিও এই পুজোগুলো বিভিন্ন শহরে, তবুও সবাই যেহেতু চেনা, তাই জন্য ভীষণ ভালো লাগে পুজোতে। একটুখানি বসে আমরা পুজো দেখলাম, অঞ্জলি দিলাম, আর এইবারে হলো হিমাদ্রির ভোগ খাওয়ার পালা।
আমি আর হিমাদ্রি ভোগ খাচ্ছি এখন, বাড়ি বানানো। তো কেমন খাচ্ছ হিমাদ্রি? ভালো? কেমন খাচ্ছ?
দারুণ। প্রসাদ আমার খুব প্রিয়।
লাস্টে হিমাদ্রি যেটা খেলো পান্তা ভাত বড়া দিয়ে, সেটার আর কোনো ভিডিও তোলা হয়নি। এবার টুকটাক একটু শপিং করে আর সুজলিতাদির সঙ্গে একটা ছবি তুলে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে।
আমাদের এখানে ঠাকুর দেখা শেষ। ভীষণ ভালো লাগে এখানে আসতে, এত আন্তরিকতা, এটাই আমার ভীষণ ভালো লাগে।
আন্তরিকতা।
আবার আসবো সামনের বছর, ভগবান করুন। আজকের শেষ ঠাকুরটা দেখিয়ে দিই, চলো।
এটা যদিও একটা কমিউনিটি সেন্টারের মধ্যে, কিন্তু তবুও একটা প্যান্ডেল করেছে আর সেখানে পিরামিড ঘুরে চলেছে। অপূর্ব, বেশ ভালো লাগলো। ব্যাস এবার কি ঠাকুর দেখার পরে, ঠাকুর অলরেডি পুজো হয়ে গেছে, আমরা যখন পৌঁছেছি দশমীর বিসর্জন হয়ে গেছে, আর তাই জন্য এখন ফাংশন হচ্ছে। আমাদের এখানে দুর্গাপুজোর আগে শপিংয়ের কোনো কনসেপ্ট নেই, তাই জন্য দুর্গাপুজোর সময়ই বিভিন্ন স্টলে ঘুরে ঘুরে আমি নানা রকম জিনিস কিনতেই থাকি। সবসময় যে শাড়িগুলো পরা হয় বা সব কিছুই একেবারে সঙ্গে সঙ্গে দরকার তা নয়, তবুও ভীষণ ভালো লাগে। এক তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে জিনিস আসে, আর দু নম্বর হলো একটুখানি এদের সাপোর্টও করা হয়। তবে এই ভিডিওটা স্বাগতা তুলে দেওয়ার পর বুঝতে পারছি আমি কি পরিমাণ মোটা হয়েছি। না, এবার আমাকে ডায়েটে যেতেই হবে, আর যেটা আমি অ্যাবসোলুটলি হেট করি।
পরবো হয়তো না,
একটা পরে দেখতেও তো পারো।
নাকে কি করে পরবো, তারপরে লক্ষ্য পড়বে কি করে আমার নাকে নোংরা।
খুব সুন্দর, ভালো লাগে পরলে।
असली नाम लालमोहन काন্ত।
আমাদের দুর্গাপুজোর সঙ্গে সঙ্গে আমার বন্ধুদের চলছে নবরাত্রি, আর এখানে এসেছি গোলুতে। এখানে ওরা প্রত্যেক বছর একটা করে নতুন পুতুল বা ঠাকুর যাই হোক না কেন সেটা ওরা বাড়ায়, আর খুব সুন্দর করেছে জয়শ্রী বাড়িতে। ওখানে একটুখানি থাকলাম, প্রসাদ খেলাম, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তবে খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা পুজোর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।